যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে সিলেকশন বালু, সিলেকশন বালু লেজি মজবুত হয় অনেক।
দিয়ে থাকি।
এই হাফ ইঞ্চি পাথর, এই পাথর দিয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে হাফ ইঞ্চি কালারিং ছাদের টাইলস নিয়ে আসলাম আপনাদের সামনে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কি কি দিয়ে বানিয়ে থাকি এগুলো দেখতে পারবেন। তো ট্রে থেকে মাল খোলা হচ্ছে, এগুলি এখন স্ট্রাইক দেওয়া হবে। স্ট্রাইক দেওয়ার পরে কালকে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো দেখাই আমরা কি কি দিয়ে বানিয়ে থাকি। আমরা ডাবল লেয়ারে সিলেকশন বালু দিয়ে থাকি। এই যে সিলেকশন বালু, সিলেকশন বালু দিয়ে থাকি। তারপরে হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি আমরা। গ্লেজি মজবুত হয় অনেক এই হাফ ইঞ্চি পাথর, এই পাথর দিয়ে থাকি। তারপরে আপনার আমরা গুঁড়া নুড়ি পাথর যেটাকে বলে ডাস্ট বালু, হ্যাঁ এটা দিয়ে থাকি। দেখেন এটার ভিতরে পাথর আছে, এই পাথর দিয়ে হ্যাঁ বানিয়ে থাকি। তো আমরা উন্নত মানের জিনিস দিয়ে পার্কিং টাইলস তৈরি করে থাকি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান আমাদের অবশ্যই ফ্যাক্টরি ভিজিট করবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটা অটো নেবেন, বলবেন ধল্লা বাজার যাব, ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ার ২০ নম্বর শোরুম। যারা প্রবাসী ভাইরা আছেন আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই যে এভাবে ভাইব্রেশন করার পর এই ডোল থেকে মাল বের করে ভাইব্রেশন করার পর আমরা এভাবে স্ট্রাইক দিয়ে থাকি। স্ট্রাইক দেওয়ার পর 4 থেকে 5 দিন এভাবে থাকে। থাকার পর রোদ্রে দিয়ে বাইরে রোদ্রে দেওয়ার পরে আমরা আবার পুনরায় এরকমভাবে স্ট্রাইক দিই। স্ট্রাইক দেওয়ার পরে ডেলিভারির জন্য রেডি করি। তো দেখেন যে বোতাম টাইলস হাফ ইঞ্চি ছাদের জন্য। আমাদের কাছে পার্কিং টাইলস, ছাদের টাইলস, সব ধরনের টাইলস আছে। যাদের লাগবে আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন। মজবুত গ্লেজি টাইলস যারা খুঁজছেন তারা আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।